সমস্ত সাথীদের সালাম ও নমস্কার জানিয়ে আজকে যে বিষয়টা বলবো, আমাদের আন্দোলনের প্রস্তুতি সব জেলায় শুরু হয়ে গেছে। প্রত্যেক জেলায় যারা জেলা নেতৃত্ব আছেন, জেলা মিটিং ডাকবেন। আন্দোলনে আমাদের একটা ঠিক করা হয়েছে, সিদ্ধান্ত নেওয়া হয়েছে সর্বসম্মতিক্রমে যে আন্দোলন পারপাস, যেহেতু সামনে মার্চ মাসের 6 তারিখ বুধবার, ওই দিন আন্দোলনটা হবে। তার আগে ব্লক নেতৃত্ব, জেলা নেতৃত্বদের বলা হচ্ছে যে আমরা শিক্ষক পিছু এমন কিছু টাকা আপনাদের কাছ থেকে চাইনি। আমরা ওখানে বসেই সিদ্ধান্ত নিয়েছিলাম যে আন্দোলনে অনেক খরচ আছে, সেই জন্য আমরা আপনাদের কাছে সহযোগিতা চাইছি। এই আন্দোলন পারপাস আপনারা ওই দিনের জন্য কেবলমাত্র 50 টাকা আপনাদের কাছে চাওয়ার সিদ্ধান্ত আমাদের কোর কমিটি বা রাজ্য কমিটি মারফত নেওয়া হয়েছে। আপনারা এই 50 টাকা করে অবিলম্বে আপনারা ফান্ডে জমা করবেন, যারা জেলা নেতৃত্ব আছে। আর একটা কথা বলে রাখি যে অহেতুক বেশি বেশি পয়সা তুলে লাভ নেই, কারণ এর কোনো লাস্টে এই পয়সা নিয়ে একটা অশান্তি হয়। সেই জন্যে আপনাদের বলছি, আপনারা এই আন্দোলন পারপাস দয়া করে মেহেরবানি করে 50টা টাকা করে দেবেন। জেলা যে ডেপুটেশনটা দেওয়া হবে, জেলা নেতৃত্বরা থাকবেন, সেটা 1 মার্চ যেটা ধার্য করা হয়েছে, ওই দিন জেলায় আপনারা প্রত্যেকে উপস্থিত হবেন এবং আমরা রাজ্যগত প্যাড প্রত্যেক জেলায় পাঠিয়ে দেব। তাতে দাবি দাওয়া সমূহ প্রত্যেকেরই থাকবে। সংযোজন বিয়োজন করতে হলে এই মাস্টার গ্রুপ চ্যানেলে আপনারা কমেন্টস বক্সে লিখবেন, নিশ্চয়ই সেগুলো সংযোজন বিয়োজন করার ব্যবস্থা এখানে হবে। সুপরামর্শ দিয়ে সহযোগিতা করবেন। খেয়াল রাখবেন, 1 মার্চ প্রত্যেক জেলায় অবশ্যই অবশ্যই যে জেলা দপ্তরে ডিএম অফিসে, ডিএমের কাছে আমরা এই যে ডেপুটেশনটা দেব, তার দাবি দাবা সমূহ রাজ্যের যে প্যাড প্রত্যেকের কাছেই দেওয়া হবে, প্রত্যেক জেলায় যাবে এবং আমরা ওই দিন সবাই মিলিতভাবে আমরা ডেপুটেশন অতি অবশ্যই দেব। আর একটা কথা বলে রাখি, এই জেলা মিটিংটা একটু জোরদার করতে হবে আপামর সব সংগঠনকে নিয়ে, সে মাদ্রাসা বলুন, পৌরসভা বলুন, আর এসএসকে বলুন, এমএসকে বলুন, পঞ্চায়েত দপ্তরে যারা আছে, এখানে কোনো ব্যাপার নেই। এখানে আসার জন্যে সবার অনুরোধ জানান, কারণ এই যে আন্দোলনটা হবে জীবনের শেষ আন্দোলন মনে করেই যেন আমরা করি। আমরা সারা কলকাতাটা যে একটা ঐতিহাসিক যে আন্দোলনের যে জমায়েতের মাধ্যমে দেখিয়ে দিতে চাই যে আমরা আমরা সব এক, আমাদের মধ্যে বিভাজন নেই। আমাদের বড় পরিচয় শিক্ষক। সুতরাং খেয়াল রাখবেন, জেলার যে ডেপুটেশনটা অতি অবশ্যই আমাদের দিতে হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।